নমস্কার বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী ব্রত। কিভাবে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হয় তা নিয়ে সকল ভক্তের মনেই একটু জিজ্ঞাসা থাকে। তো ধৃষ্টতা করছি না, কিছু গ্রন্থ, গুরুমুখের বাণী এবং বিভিন্ন বৈষ্ণবজনের কথা থেকে এই ব্রত পালনটা কেমনভাবে করতে হবে সে সম্পর্কে যেগুলো পাওয়া গেছে বা জানতে পেরেছি তাই আজকে তোমাদের কাছে বা আপনাদের কাছে বলছি। একটু মন দিয়ে শ্রবণ করবেন, তাতে করে কেমনভাবে ব্রতটি করা যায় এটা আমরা জানতে পারবো। তো জন্মাষ্টমী ব্রত পূর্ব দিন থেকেই কিন্তু আমাদেরকে একটু সচেতন হয়ে যেতে হবে যে আমরা জন্মাষ্টমী ব্রত করব। অতএব সামনে যেদিন জন্মাষ্টমী ব্রত তার আগের দিনে কি করতে হবে, সপ্তমীর দিনটাই আর কি, অষ্টমীর আগের দিন কি করতে হবে, সকালবেলায় উঠেই নিজের নখ চুল ইত্যাদি যদি আমাদের ছেদন করার থাকে তাহলে সেগুলো করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেওয়া, কেননা ব্রত দিবসে কিন্তু আমরা এগুলো করতে পারি না। সংযমী সংযমের একটা নিয়মই হচ্ছে যে নখ চুল এগুলোকে ছেদন করে নেওয়া, তো সেটা করে নিতে পারাই যায়। আবার এটা না করলেও চলে। সংযমী মানে আপনি আতপন্ন পেতে পারেন, একবেলা নিরামিষ অন্ন সাত্ত্বিক আহার করতে পারেন ভগবানের প্রসাদী দিয়ে পূর্বদিন। রাত্রে কিন্তু আর কোনো অন্নাদি গ্রহণ করা যাবে না। ফলমূল বা হয়তো গম জাতীয় কোনো কিছুর খাবার দাবার পাওয়া যেতে পারে, এটা পেয়ে সেই দিনটা সেই রাত্রিটা যাপন করে অষ্টমীর দিন সকালবেলা উঠে নিজের পাতক ইত্যাদি করতে হবে। ব্রত দিবসে কিন্তু দন্তধাবন ইত্যাদি করতে নেই, অর্থাৎ দাঁত ঘষা মাজা এগুলো করতে নেই। ওই দাঁত ঘষা মাজা না করতে পারলে সাধারণত দশ থেকে বারো বার কুলকুচি করে মুখটা ধুয়ে নিতে হবে, যাকে আমরা গার্গিল বলি। এইভাবে মুখটাকে একটু ধুয়ে নিয়ে সুন্দরভাবে ফ্রেশ হয়ে নিতে হবে। তারপর নিত্যকর্মাদি মানে যেগুলো আমাদের প্রাতকৃত্য করার সেগুলো করে নিয়ে স্নান। এবার স্নান করলাম, স্নানের সময় কিন্তু তেল সাবান ইত্যাদি কোনো কিছুই আমরা সেদিন আর ব্যবহার করব না, যা করবার তো আগের দিন করে নিয়েছি। এবার এইগুলো করে স্নান করলাম, শুধুমাত্র জল দিয়েই সেদিন স্নান করতে হবে এবং মস্তক সুন্দরভাবে মুছে বস্ত্র পরিধান করতে হবে শুকনো। তারপর তিলক আদি করে যে নিত্যকর্ম জপ তপ আহ্নিক এগুলো আছে এগুলো করে নেওয়া। তারপর একটা শুদ্ধ আসনে তো আমরা আহ্নিক করবার সময় বসি, তো জল নিয়ে একটু সংকল্প করতে হবে। সেই সংকল্প বাক্যটা আমি বলে দিচ্ছি যেখান থেকে পেয়েছি। তো এই সংকল্প বাক্যটাতে যেখানে অমুক অমুক বলবো আমি, অমুক গোত্র অমুক নাম, তখন সেই জায়গাগুলোতে আপনারা নিজের নামটা বসিয়ে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে।
আর পরার্থে যখন বলবো তখন অন্যের হয়ে আমরা যখন করে দিই তখন সেটা বলবো, আর যখন নিজের তখন যেটা মন্ত্রটা চলছে সেটাই হবে। তো একটু শুনে নিতে পারেন যে সংকল্প মন্ত্রটা শুদ্ধভাবে আসনে বসে বলতে হবে। কি বলতে হবে? শ্রী বিষ্ণু বিষ্ণুরোম তৎসদদ্য ভাদ্র মাসি কৃষ্ণপক্ষে অষ্টমান্তি তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দাস সর্বাপচ্ছান্তি পূর্বক শ্রী বিষ্ণু প্রীতিকাম গণেশাদি নানা দেবতা পূজন পূর্বক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতমহং করিষ্যে। এবার যদি অন্য কারোর অর্থে হয় অর্থাৎ পরার্থে, তাহলে এখানে করিষ্যামি কথাটা বলতে হবে। তো এই সংকল্প করে নেওয়া। আবার আমাদের অনেকের এরকম সমস্যা হতেই পারে যে আমরা হয়তো মন্ত্র বলতে পারি না, তো মন্ত্র নাই বা বললাম, জোর হস্ত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করব যে প্রভু আজকে আমি তোমার ব্রত করব, তুমি আমার সহায় হয়ে আমি যেন সুন্দরভাবে ব্রতটা করতে পারি এবং কৃপা করো যাতে করে এই ব্রতের সর্ব অঙ্গগুলি যাজন হয়, আমি যেন সুন্দরভাবে ব্রতটা করতে পারি। ভক্তি তো মনের দিক থেকে, তাই না? তাই মন্ত্র যদি আমরা না বলতে পারি তো অমন্ত্রকভাবেও কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করাই যায়। তিনি তো মনের কথা শোনেন। দেখো মূর্খ যে সে কিন্তু বলতে পারে না মন্ত্র, আর যে বিদ্বান সে ঠিকঠাক বলে। যেমন বিদ্বান বলে বিষ্ণবে নম, আর মূর্খ বলে বিষ্ণায় নম, কিন্তু ভাবগ্রাহী জনার্দন ভাবটাই গ্রহণ করেন। তাই ভাবটাই আসলে। আমরা যদি খুব সুন্দরভাবে ভগবানের কাছে প্রার্থনা করে নিতে পারি যে হে প্রভু তুমি আমার ব্রতটা গ্রহণ করো এবং আমাকে যাতে আমি পালন করতে পারি তাই করো, আমার তো মনে হয় এটাই সব থেকে উচিত এবং সব থেকে ভালো একটা ব্যাপার। তো যাই হোক, মন দিয়ে ভগবানের কাছে সে সংকল্প করো, আর সে যেমনভাবেই করো ভগবানের কাছে এটা নিবেদন করে সকালবেলাই বলে দেওয়া। তারপর ভগবানের যেমন সারাদিন তোমাদের সেবা অর্চনা চলে সেরকম সব সেবা অর্চনাই কিন্তু সেদিন করা যায়। গৃহস্থ বাড়িতে এবার যদি কেউ ভাবে আমরা সবাই উপবাসী থাকবো তাহলে ভগবানকে উপবাস রেখে দেবো, এটা কিন্তু উচিত নয়। কেননা সেদিন তার জন্মদিন। আমার ছেলেদের জন্মদিন হলে, মেয়েদের জন্মদিন হলে আমরা কত না কিছু করি, তাই না? তো সেই দিনও ভগবানকে বিভিন্ন রকম করে ভোগটা লাগাতেই পারো, কিন্তু যারা উপবাসী থাকবে তারা তো সেই প্রসাদগুলো পেতে পারবে না। এবার বাড়ির হয়তো সবাই ব্রতটা করতে পারছে না, তাহলে সেদিন তারা সেই প্রসাদটা পেয়ে ধন্য হবে। আর যারা ব্রত করছি তারা ব্রতটার জন্য থেকে যাব। তো এবার রাত্রিবেলা সাধারণত অর্ধরাত্রিতে পুজো করাই সবথেকে ভালো। আবার অনেকে এর তোমার অষ্টমী তিথি যদি ছেড়ে যাচ্ছে সেই সময়টাকে দেখেন, তো সেই যে যেমনভাবেই করবে, যদি জন্মাষ্টমী ছেড়ে যাওয়ার পরেও করে, অনেক সময় কি হয় যে সকালবেলায় সূর্যোদয় যে তিথিটা নিয়ে হয়েছে অর্থাৎ উদয়া তিথি, সেটা ধরেই কিন্তু আমরা পুজো অর্চনাগুলো করি।
তো সেই দিন অষ্টমী ছেড়ে গেলেও কিন্তু রাত্রিটা অষ্টমী বলে গৃহীত হয় এবং অর্ধরাত্রিতেই পুজো হয়। এবারে যেমন দেখো দশটা উনপঞ্চাশের মধ্যে কিন্তু ছেড়ে যাচ্ছে অষ্টমীটা, কিন্তু তবুও অর্ধরাত্রিতে পুজো করবার ইচ্ছে থাকলে অর্ধরাত্রিতেও করা যায়। তবে আমার মনে হয় যে এইটাতে কি করতে হবে, যে দশটা উনপঞ্চাশের আগে কিন্তু আমরা পুজোয় বসে গেলাম, ভগবানকে স্নানের জন্য নামিয়ে অভিষেকের জন্য নামিয়ে সুন্দরভাবে অভিষেক করতে আরম্ভ করলাম। আস্তে আস্তে তাকে সাজিয়ে গুছিয়ে বস্ত্র ধারণ করাতে, পুজো পার্বণ করতে অনেকটাই সময় নিয়ে নেবে। তাই কি হবে যে আস্তে আস্তে দেখবে যে অর্ধরাত্রিই হয়ে যাবে, সাড়ে এগারোটা বারোটা কিন্তু এমনিতেই হয়ে যাবে। তারপর সুন্দরভাবে পুজো অর্চনা করে অঞ্জলি দিয়ে ব্রত কথা শ্রবণ করে তোমরা ধন্য হতে পারো এবং ব্রতটা যাজন করতে পারো। এবার কি হচ্ছে, পরের দিন আবার পারণের ব্যাপার থাকে, সেটা সময় মতো সাধারণত পঞ্জিকায় যে সময়টা দেওয়া থাকে সেই সময় মেনে নিয়ে কিন্তু পারণটা করতে হয়। সাধারণত পূর্বাহ্ন মধ্যেই তার পারণ থাকে। এবারে কিন্তু পারণের সময়টা খুব সকাল সকাল দেওয়া হয়েছে, পঞ্জিকায় যেমন উল্লেখ থাকে। এবারে দিয়েছে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু পারণটা সেরে নিতে হবে। অর্থাৎ শনিবারের দিন রাত্রে আমরা ব্রত করছি, রবিবারের দিন সকালবেলায় ছটা পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু আমরা মহাপ্রসাদ বা ভগবানের যে সমস্ত পঞ্চশস্য জাতীয় প্রসাদগুলো থাকবে সেগুলো নিয়ে পালন করে নিতে পারবো। এবার কি কথা যে পারণ তো আমি সকালবেলা করব অন্ন জাতীয় কোনো কিছু নিয়ে বা পঞ্চশস্য জাতীয় কিছু নিয়ে, তাহলে রাত্রিবেলা ভগবানের অভিষেক টভিষেক করে নেওয়ার পরে কি আমি না খেয়ে শুয়ে পড়ব? হ্যাঁ, যদি কেউ পারে যে কোনো কিছু গ্রহণ করবে না, তাহলে সে শুধুমাত্র ভগবানের স্নান জল নিয়ে সে শুয়ে পড়তে পারে বা ভক্তি অঙ্গ যাজন করতে পারে, কীর্তন করে হয়তো রাতটা পার করে দিল, যেমন যার সুবিধা সে তেমন করতে পারে। তারপর যদি দেখা যায় যে না আমি পারবো না, তাহলে একাদশীতে যেমন আমরা পঞ্চশস্য বর্জিত আহার করে থাকি, সেই রকম অনুকল্প প্রসাদ নিয়েও কিন্তু রাত্রিটা পার করে সকালবেলা মহাপ্রসাদ বা অন্ন জাতীয় কোনো কিছু নিয়ে তখন পালন করা যাবে। তো এই পদ্ধতিতে যদি তোমরা ব্রতটা করো তাহলে খুব ভালো হয়। সকলকে জ্ঞান দিচ্ছি না, তোমরা জ্ঞান বলে নিও না, তো ভালোভাবে এটা পালন করতেই পারো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।